রেহান ফজলের শুভেচ্ছা গ্রহণ করুন উনিশশো সালের দোসরা ডিসেম্বর সন্ধ্যায় ভারতের সাথে আনুষ্ঠানিক যুদ্ধ সূচনার একদিন আগে ঢাকার সামরিক আইন প্রশাসকের কাছ থেকে রাষ্ট্রপতি ইয়াহিয়া খানের কাছে একটি জরুরি সংকেত বার্তা আসে যে যশোর অবশেষে ভারতীয় সেনাবাহিনী দখল করেছে সেই বার্তা দেখা মাত্রই ইয়াহিয়া খান তার এডিসি আরশাদ সামি খানকে আদেশ দেন তিনি যেন তক্ষণি লেফটেন্যান্ট জেনারেল হামিদ চিফ অব স্টাফ গুল হাসান ও মিথাকে রাষ্ট্রপতি ভবনে ডেকে পাঠান ইয়াহিয়া খানের সাথে দেখা করার পর এই তিনজন চলে যাওয়ার সাথে সাথে মি খান আসাদ সামি খানকে পরদিনের জন্য তাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করতে বলেন সেদিন সকাল নটায় জিএইচকিউ মিটিং ডাকা হয় যেখানে ইয়াহিয়া খান ছাড়া পাকিস্তানি সেনাবাহিনীর সব শীর্ষ কর্মকর্তা অংশ নেন জেনারেল ইয়াহিয়ার এডিসি ছিলেন আরশাদ সামি খান তার থ্রি প্রেসিডেন্টস অ্যান্ড এইড বইতে লিখেছেন জেনারেল গুল হাসান সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে সবাইকে অবহিত করার পর দৃঢ়ভাবে প্রস্তাব করেছিলেন যে পাকিস্তানের অবিলম্বে জবাব দেওয়া উচিত অন্যথায় ভারত পুরো পূর্ব পাকিস্তানে আক্রমণ করবে এবং পরে তার বাহিনীকে পশ্চিম সীমান্তে নিয়ে আসবে যেখানে তাদের সৈন্য সংখ্যা পাকিস্তানি বাহিনীর তুলনায় বেশি হবে গুল হাসান উপস্থিত সবাইকে স্মরণ করিয়ে দেন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে পাকিস্তানের এক ইঞ্চি ভূমিতেও আক্রমণ করা হলে এর অর্থ হবে সম্পূর্ণ যুদ্ধ পূর্ণ যুদ্ধ হোকা মজুদ হার ব্যক্তি সেখানে উপস্থিত সবাই এই প্রস্তাবে সম্মতি জানান যদিও আমরা জানতাম যে যুদ্ধ ঘোষণা করার মতো অবস্থানে ছিলাম না আমরা বিশেষ করে যখন আমরা যে ভূখণ্ডের জন্য যুদ্ধ করছি সেখানকার মানুষই আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছিল লড়াই করার কমান্ডার কি তারা ইয়াহিয়া খান একজন ভালো সেনাপতির মতো তার জেনারেলদের প্রস্তাবে রাজি হন কিন্তু আমার কাছে মনে হল জেনারেল ইয়াহিয়া খানের কোথাও একটা ধারণা ছিল যে তিনি যুদ্ধে জয়ী হওয়ার মতো অবস্থায় নেই এরপর পাকিস্তান বিমানবাহিনী প্রধান এয়ার মার্শাল রহিম খান জেনারেল গুল হাসানের কাছে বেথ নিয়ে গিয়ে বলতে শুরু করেন কিভাবে পাকিস্তানি বিমান বাহিনীর অবিলম্বে অ্যাকশনে আসা দরকার এবং ভারতীয় বিমান ঘাটিতে বিমান হামলা শুরু করা প্রয়োজন যাতে ভারতীয় যুদ্ধ বিমানগুলো সভা শেষ হওয়ার পর সিদ্ধান্ত হয় যে বিকেল চারটায় জেনারেল হামিদ নিজে ইয়াহিয়া খানকে তুলে নিয়ে অন্য বৈঠকে যাবেন নির্ধারিত সময়ে জেনারেল হামিদ তার টয়োটা সামরিক জিপে ইয়াহিয়া খানের কাছে পৌঁছান আরশাদ সামি খান লিখতে হ্যাঁ আরশাদ সামি খান লিখেছেন আমরা জিপে চড়েছিলাম যেটি জেনারেল হামিদ চালাচ্ছিলেন জেনারেল ইয়াইয়া তার পাশে বসেছিলেন আমি জিপের পেছনে বসে আছি এমন সময় এক অদ্ভুত দৃশ্য দেখলাম কোথা থেকে বিশাল এক শকুন এসে জিপের পথে বসলো কে জানে জেনারেল হামিদ হর্ন বাজালেন কিন্তু সেটি নড়ল না হর্ন বাজায়া লেকিন ওটা সে মাস নেই হুয়া জেনারেল নিচে নেমে তার বেদ দিয়ে তাড়ানোর চেষ্টা করলেও শকুনটি কয়েক কদম হেঁটে রাস্তার মাঝখানে থেমে গেল অবশেষে একজন মালি দৌড়ে গিয়ে তার কোদাল দিয়ে শকুনটিকে তাড়িয়ে দিল আমরা প্রধান গেটে পৌঁছানোর সাথে সাথে ইয়াহিয়া খান তার মুখ নিচু করে ফেলেন যাতে নিরাপত্তা কর্মীরা তাকে দেখতে না পারে এবং যানবাহনের সারি তাকে অনুসরণ করতে না পারে এইসব লোক একটি বড় গেটওয়ালা গুদামের মতো বিল্ডিং এ পৌঁছেছিল যেখানে এয়ার মার্শাল রহিম খান তাদের স্বাগত জানান পুরো বৈঠক চলাকালে আকাশের যুদ্ধ বিমান ওড়ার শব্দ শোনা যাচ্ছিল সামগ্রিকভাবে তেসরা ডিসেম্বরের হামলায় পাকিস্তানের দুশো আটাত্তরটি যুদ্ধবিমানের মধ্যে বস্ত্রিশটি অংশ নেয় বিকেল পাঁচটা নয় মিনিট থেকে বিকেল পাঁচটা তেইশ মিনিটের মধ্যে এসব হামলার ঘটনা ঘটে পরের দিন ব্রিগেডিয়ার গুল মাওয়াজ যখন তার বন্ধু ইয়াহিয়ার সাথে দেখা করতে গেলেন তখন তিনি দেখলেন ইয়াহিয়া ও জেনারেল হামিদ মাতাল দেখা কি ইয়াহিয়া ও জেনারেল হামিদ নাশেমের ধুত্র থেকে হাসান আব্বা সাবতি কেতাব হাসান আব্বাস তার পাকিস্তান ড্রিফট ইন এক্সট্রিমিজম বইতে লিখেছেন ইয়াহিয়া গুল মাওয়াজকে বললেন কমান্ডার হিসেবে আমি লড়াই শুরু করেছি এখন সব কিছু জেনারেলদের উপর নির্ভর করে তারা যখন কথা বলছিলেন তখন ইয়াহিয়ার কাছে বিখ্যাত গায়িকা নূরজাহানের ফোন আসে ইয়াহিয়া তাকে ফোনেই একটি গান শোনাতে বলেন পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানি সেনাবাহিনীর পরাজয়ের খবর আসতে শুরু করলে সেখানকার গভর্নর আব্দুল মালিক ইয়াহিয়াকে সংকেত ও ফোনের মাধ্যমে বার্তা পাঠাতে শুরু করেন যাতে তিনি যুদ্ধ বন্ধ করে সমস্যার রাজনৈতিক সমাধানের চেষ্টা করেন সমস্যা রাজনৈতিক সমাধান নয় থেকে দশ ডিসেম্বর গভর্নর মালিক এবং ইস্টার্ন কমান্ডের প্রধান জেনারেল এ এ কে নিয়াজির বার্তার ঝড় ওঠে বেশিরভাগ বার্তার সারমর্ম ছিল যে পরিস্থিতি খারাপ থেকে খারাপ তরো হচ্ছে এবং অবিলম্বে কিছু করা না হলে দুই দিনের মধ্যে পূর্ব পাকিস্তান ভারতের হাতে চলে যাবে দু দিন পূর্বী পাকিস্তান ভারতকে হাত মে চলা যায় আপনার হ্যাঁ হ্যাঁ ইয়াহিয়া খান তাকে জবাব দেন আপনি সেখানেই যেখানে সব হচ্ছে হতাহতের সংখ্যা কমানোর জন্য যা করা সম্ভব তা করুন ইয়াহিয়ার বার্তা পেয়ে গভর্নর মালিক তার অনুমোদনের জন্য জাতিসংঘের মহাসচিবের কাছে একটি খসড়া বার্তা পাঠান যাতে অবিলম্বে যুদ্ধবিরতি এবং পূর্ব পাকিস্তানের রাজনৈতিক প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানানো হয় এই খসড়া পেয়ে ইয়াহিয়া বিচলিত হয়ে পড়েন তিনি তৎক্ষণাৎ জেনারেল হামিদকে ডেকে পাঠালেন ই মসৌদা পার্টার উনুনে তুরন্ত জেনারেল হামিদ কব্বল ওয়া ভেজা আরশাদ সামি খা লেখতেহ আর্শাদ সামি খান লিখেছেন ইয়াহিয়া হামিদকে বললেন হাম নিয়াজিকে ডেকে বলুন যথাযথ পদক্ষেপ নেওয়ার অনুমতি দেওয়ার অর্থ এই নয় যে তিনি আমাদের কূটনৈতিক পদক্ষেপে নাক গলাবেন জাতিসংঘের মহাসচিবের কাছে মালিকের পাঠানো প্রস্তাবের অর্থ সরাসরি আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করা আপনি নিজেই তার সাথে কথা বলুন কারণ আমি যদি কথা বলি তাহলে আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবো না এ সময় ধৈর্য হারালে চলবে না কিছুক্ষণ পর জেনারেল হামিদ ইয়াহিয়াকে আরও একটি দুঃসংবাদ দিলেন যে রাষ্ট্রপতির অনুমোদন না নিয়েই জেনারেল ফরমান আলী ঢাকায় জাতিসংঘের শরণার্থী ও পুনর্বাসন প্রতিনিধির কাছে গভর্নরের বার্তা পাঠিয়ে দিয়েছেন ইয়া অবিলম্বে পররাষ্ট্র সচিব সুলতান খানকে নির্দেশ দেন যে কোনোভাবে এই বার্তা প্রত্যাহার করতে প্রথম দিকে পাকিস্তানি সেনাবাহিনীর অর্জিত সাফল্য ইয়াহিয়াকে শিহরিত করেছিল রাজস্থানে পাকিস্তানি সেনাবাহিনীর প্রাথমিক সাফল্য এবং ভারতীয় যুদ্ধ জাহাজ খুকরি ডুবে যাওয়ার খবরে তার মনে হয়েছিল যে ভাগ্যও তাদের পাশে আছে আরশাদ সামি খান লিখেছেন আইএসআই এর তৎকালীন প্রধান তাকে বলেছিলেন বিশ্ববিখ্যাত জ্যোতিষী জিন ডিকসন ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি কমপক্ষে দশ বছর সরকার প্রধান থাকবেন ইয়াহিয়া এ কথা শুনে খুব খুশি হলেন কে জানত যে আগামী কয়েকদিনের মধ্যে তিনি রাষ্ট্রপতি থাকবেন না জেনারেল ইয়াহিয়া আশা করেছিলেন যে এই লড়াইয়ে চীন খোলাখুলি ভাবে তার পাশে দাঁড়াবে কিন্তু চীন তা করতে অস্বীকার করে পাকিস্তান কে পূর বিদেশ সচিব সুলতান পাকিস্তানের প্রাক্তন পররাষ্ট্র সচিব সুলতান আহমেদ তার আত্মজীবনী মেমোরিজ এন্ড রিফ্লেকশনস অফ আ পাকিস্তানি ডিপ্লোম্যাট লিখেছেন চীনা রাষ্ট্রদূত আমাকে বলেছেন যে আমরা পাকিস্তানকে অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে সমর্থন অব্যাহত রাখব কিন্তু এই সংঘাতে আমাদের হস্তক্ষেপ করার ক্ষমতা সীমিত এবং আমরা যদি তা করি তবে এটিকে কেবল একটি সংকীর্ণ ফলাফলের দিকে নিয়ে যেতে পারে তাই এখান থেকে খুব বেশি আশা করবেন না নিকল সকতা হ্যাঁ ব মিদ মা পর্মী পাকিস্তানমে ভারত পুব পাকিস্তানে ভারতের চাপ কমানোর তাৎক্ষণিক প্রয়োজন আছে। তবে পাহাড়ি সীমান্ত সড়কে তুষর জমে থাকার কারণে সেটা করতে কয়েক সপ্তাহ সময় লাগবে। চা ডিসেম্বর ইয়াইয়া পাকিস্তানে মার্কিন রাষ্ট্রদূত জোসেফ ফার্ল্যান্ডকে বলেছিলেন যে তার সেনাবাহিনীর আমেরিকান সামরিক সরবরাহের তীব্র প্রয়োজন। আমেরিকা নিজে যদি এই সহায়তা দিতে না পারে তাহলে অন্তত অন্য দেশগুলোকে তা করা থেকে বিরত না রাখে আমেরিকা জর্ডান ইরান ও সৌদি আরবের সাথে যোগাযোগ করে পাকিস্তানে অস্ত্র পাঠাতে উৎসাহিত করলেও ইরান তখনও পাকিস্তানে অস্ত্র পাঠায়নি ইরানের শাহ আমেরিকান রাষ্ট্রদূতকে বলেছিলেন যে তিনি পাকিস্তানে ইরানি বিমান ও পাইলট পাঠিয়ে সোভিয়েত ইউনিয়নের সাথে সংঘাতের ঝুঁকি নিতে পারবেন না তাদের होते জর্ডানে विमानगुली এবং জর্ডান जॉर्डन तार विमानगुली पाकिस्तान पाठाये वो अपने विमान जॉर्डन भेजे और जॉर्डन इसके बदले में अपने विमान पाकिस्तान भेज दे मोहम्मद यूनुस ने अपनी किताब তার ভুট্টো অ্যান্ড দ্য পাকিস্তান বইয়ে লিখেছেন আসলে পাকিস্তানের সঙ্গে ইরানের একটি গোপন চুক্তি ছিল যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে করাচির বিমান নিরাপত্তার দায়িত্ব ইরানের হবে

ছয় ডিসেম্বর ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় এবং পাকিস্তান ভারতের সাথে সকল রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করে এদিকে ভারতীয় বিমানবাহিনী পশ্চিমাঞ্চলীয় সেক্টরে আক্রমণ জোরদার করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির জন্য অনেক প্রস্তাব পেশ করা হয়েছিল কিন্তু সোভিয়েত ইউনিয়ন তাদের সবকটিতেই ভেটো দেয় তখনই আশার আলো দেখা দেয় যখন পোল্যান্ড অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পেশ করে এতে উভয় সেনাবাহিনীর আন্তর্জাতিক সীমান্তে যাওয়া এবং রাজনৈতিক উপায়ে পূর্ব পাকিস্তানে যুদ্ধের সমাধান করার কথা ছিল সময় অতিবাহিত হচ্ছিল এবং পূর্ব পাকিস্তানের পরাজয় স্পষ্টভাবে দৃশ্যমান ছিল তাই ইয়াহিয়া খান জুলফিকার আলী ভুট্টোর সাথে যোগাযোগ করেন যিনি নিউ ইয়র্কে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছিলেন এবং পোল্যান্ডের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করার সিদ্ধান্ত নেন কিন্তু ভুট্টোকে ফোনে পাওয়া যায়নি ফোন পার উপলব্ধি নেই রিচার্ড সিসুন রিচার্ড সিসন ও লিও রোজ তাদের ওয়ার অ্যান্ড সেসেশন পাকিস্তান ইন্ডিয়ান বাংলাদেশ বইয়ে লিখেছেন পরে ইয়াহিয়া কোনোভাবে ভুট্টোর সঙ্গে ফোনে যোগাযোগ করলে ভুট্টো জবাব দেন আমি আপনার কণ্ঠ শুনতে পাচ্ছি না আওয়াজ শোনাই নেই দে রহি ইয়াহিয়া কই বার আপনি বাত দোহরাই লিখিন ভুট্টো কেতে ইয়াহিয়া কয়েকবার তার বক্তব্যের পুনরাবৃত্তি করলেও ভুট্টো বলতে থাকেন আপনি কি বলছেন আমি কিছুই শুনতে পাচ্ছি না তখন টেলিফোন অপারেটর মাঝখান থেকে বলে ওঠেন লাইন একদম পরিষ্কার আপনি কথা বলুন এতে ভুট্টো চিৎকার করে বলেন চুপ করো পোল্যান্ড পোল্যান্ডের প্রস্তাব বিবেচনা করার আগেই ১৬ ডিসেম্বর পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে কিন্তু এর তিন দিন আগে ইয়াহিয়া আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে বার্তা পাঠান যে তিনি তার সঙ্গে কথা বলতে চান রাত দুইটায় নিক্সন সেই কল ব্যাক করেন নিক্সন নেবো কল রিটার্ন কি আরশাদ সামি হা লিখতে আরশাদ সামি খান লিখেছেন আমি রাষ্ট্রপতিকে জাগিয়েছি তন্ডাচ্ছন্ন ইয়াহিয়া লাইনে এলেন টেলিফোন লাইন বারবার ভেঙে যাওয়ার কারণে রাষ্ট্রপতি আমাকে সমান্তরাল লাইনে থেকে পুরো কথোপকথন শুনতে বলেন নিক্সন ইয়াইহাকে বলেছিলেন যে তিনি পাকিস্তানের নিরাপত্তা নিয়ে খুব চিন্তিত সে কারণেই তারা পাকিস্তানকে সাহায্য করতে সপ্তম নৌবহর এন্টারপ্রাইজ বঙ্গোপসাগরে পাঠাচ্ছেন বঙ্গাল কি খাড়ি মে ভেজ রে হ্যাঁ জেসে ম হাকি জেনাল হাদ োন কথপকথন শেষ হতে না হতেই ইয়াহিয়া আমাকে বললেন জেনারেল হামিদকে ফোন করতে। ফোন বেজে উঠতেই ইয়াহিয়া প্রায় চিৎকার করে উঠল। হ্যাম আমরা এটা করতে পেরেছি আমেরিকানরা পথে আছে লা কাকি চালসেল । আমরা সবাই পরবর্তী দুদিন ধরে আমেরিকান সাহায্যের অপেক্ষা করলাম মনে হয় তারা কচ্ছপের গতিতে চলছিল ঢাকা পতনের পরও বঙ্গোপসাগরে তাদের কোনো হদিস মেলেনি পুরো যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর তিনটি শাখার মধ্যে কোনো সমন্বয় ছিল না পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে নৌবাহিনী প্রধানকেও পাকিস্তানি হামলার কোনো তথ্য দেওয়া হয়নি তিনি রেডিও থেকেই খবর পেয়েছেন ভারতীয় জলসীমায় মোতায়েন করা সাবমেরিনরাও রেডিওর মাধ্যমে যুদ্ধের খবর পায় ইস্টার্ন কমান্ডে জেনারেল নিয়াজি বিবিসি সম্প্রচার থেকে যুদ্ধ শুরুর তথ্য পান ঢাকা মে পাকিস্তানি সেনা কে ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনীর অস্ত্র জমা দেওয়ার খবর শুনে ইয়াহিয়া খান সন্ধ্যা তার বার্তায় তিনি বলেছিলেন যে এটি একটি সাময়িক ব্যর্থতা আমরা পশ্চিমাঞ্চলে লড়াই চালিয়ে যাব তার বার্তা রেকর্ড করার আগে তিনি তার পররাষ্ট্র সচিব সুলতান খানের কাছে মন্তব্যের জন্য পাঠান সুলতান খান লিখেছেন পূর্ব পাকিস্তানে আমাদের সামরিক সক্ষমতা জানা সত্ত্বেও আমি অবাক হয়ে দেখলাম যে রাষ্ট্রপতি এখনও চার্চিলের মতো ছাদে দিয়ে সমুদ্র সৈকতে ও রাস্তায় শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছেন আমার অনুরোধে তিনি তার বক্তব্য থেকে এই সমস্ত অংশ সরিয়ে দিয়েছিলেন কিন্তু এই বার্তাটি বাতিল করতে আমার দেয়া পরামর্শ গ্রহণ করেননি लेकिन उन्होंने मेरे सुझाव को नहीं माना कि उन्हें यह संदेश रद्द कर देना चाहिए अर्शद समी हम सब लिए ये बहुत दुख का मौका था লিখেছেন আমাদের সবার জন্য এটি ছিল খুবই দুঃখের একটি উপলক্ষ আমরা আমাদের চোখের জল আটকাতে পারিনি আমি কুসংস্কারাচ্ছন্ন নই কিন্তু আমার মনে আছে তেসরা ডিসেম্বরের সেই দৃশ্য যখন রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে যাওয়ার সময় একটা শকুন আমাদের পথ বন্ধ করে দিয়েছিল যেন সেটি আমাদের বলছে এই লড়াইয়ে যাওয়া বৃথা এবং এর ফল আমাদের পক্ষে যাবে না